পোকা না কোথায় পোকা তা তোমাদের দেখতে হবে না। তোমাদের কি পোঙার ভিতর চুলকাই যায় কি, গায়ে আগুন লাগছে নাকি? আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
বস ভালো তো সেই গেছে আমি সুপ্রমাজি আর my channel chotto chele। তো যেহেতু আমি বলেছিলাম প্র্যাঙ্ক কলটায় ভালো রেসপন্স আসলে আমি এদেরকে আবার রোস্ট করব, তো প্র্যাঙ্ক কলের জন্য নাকি অলরেডি ওদের সোনার সংসারে আগুন লাইগা গেছে।
তারপরেও যদি তোমরা এরম করো, বিশ্বাস করো আমার সংসারটা পুরো রোস্টাররা আগুন জ্বালিয়ে দিচ্ছে।
চলো গাইস, সেই আগুনে একটু ঘি ঢালা যাক। আমি জানতাম সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু একই সংসারে যদি দুটো রমণী থাকে তাহলে সেই সংসারের কি হতে পারে সেটাই আজকে দেখব।
তোমাদের কি পোঙার ভিতর চুলকাই যায় কি, গায়ে আগুন লাগছে নাকি? আমি যদি নেক্সট টাইম থেকে কোনো রোস্টারকে রোস্ট করতে দেখেছি, ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
আমি জাস্ট একটাই কথা ভাবছি, এই মেয়েটাই কি এই মেয়েটা? এর থেকে কি বুঝলে তোমরা? চোপা ভালো হলেও মুখ ভালো না।
ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
ল্যাংটো দেখার খুব ইচ্ছে তাই না? অসভ্য।
ও বউ, এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা খাও।
হ্যাঁ
এ কি তানিয়া, ভাতের বদলে চা খাইয়ে রাখছে? আমি বলেছিলাম আমার কাছে আসো, আমি তোমাকে পুঁটি মাছের ঝোলের সাথে বিস্কুট খাওয়াবো।
কালকে দেখি বাজারে যেতে হবে না, কাজের টাকা কালকে দেবে বললো।
কালকে কাজের টাকা দেবে? তা কি কাজ করো তুমি?
শোন রে সময় বলছে,
ওয়াও, রাজমিস্ত্রি। তা বলছিলাম আমার বাড়িটা একটা চ বাচ্চা বানাবো, তো দুটো ইট গেঁথে দিয়ে যাবে? এবার হচ্ছে মেন বিষয়, আজকে তানিয়াকে চা খেতে হচ্ছে কেন জানো?
জানি না।
জানো না? দেখো এই কারণে। প্রথমে বালি মাখলো, তারপর রাজমিস্ত্রিকে দিল, তারপর দুটো ইট তুললো, ব্যাস কাজ শেষ। তারপর তার বিনিময়ে কুড়ি টাকা পেলো, আর সেই কুড়ি টাকা দিয়ে ও ফুল কিনলো।
তাই সে
দিদির নতুন প্রেম পুরকি বেশি, তাই খাবারের বদলে দিদি গোলাপ কিনতে বেশি পছন্দ করলো। তারপর বাড়ি এসে বউকে হাঁটু গেড়ে দিল, কিন্তু কি দিল শুনতে কেমন লাগছে না একটা? তারপর বাড়ি এসে বউকে হাঁটু গেড়ে দিল, তারপর বাড়ি এসে বউকে হাঁটু গেড়ে দিল, কিন্তু কি দিল? ও গোলাপ দিল, সরি লিখতে ভুলে গেছিলাম। তারপর বাড়ি এসে বউকে হাঁটু গেড়ে গোলাপ দিল।
মাটির বুকেও প্রেম আছে, কষ্ট জানি বুঝবে।
এবার গোলাপ কিনে যদি সব টাকা চলে যায় তাহলে বাড়ি এসে তো চাই খাওয়াবে নাকি?
ও বউ, এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা খাও।
হ্যাঁ
তোমার ভালোবাসা জিতবে।
বাল জিতবে ভালোবাসা, পেটে এখন ভাত জুটবে না, না ভালোবাসা গানে লাথি মেরে পালাবে।
এক সপ্তাহ তো কাজ করলাম, এক সপ্তাহ সপ্তাহে টাকা দেয় নাকি ওরা?
হ্যাঁ, সপ্তাহে দেয়, ডেলি দিচ্ছে না?
হ্যাঁ, না
না
না ডেলি দেয় না গো, ডেলি দিলে তো ভালোই হতো, বাট এখানে সপ্তাহে একবারই দেয়।
chotto chele ফোন করে অনেক ভুলভাল কথা বলে, তোমায় ভালোবাসি, আমি তোমার এক্স বয়ফ্রেন্ড বলছি, এই সেই, ঠিক আছে। তো সেই জন্য আমার বরের আর আমার মধ্যে প্রচন্ড পরিমাণে আমাদের সংসারে অশান্তি লাগে।
Thank you বলতে হবে না।
এই রাতে আমার বর আমার এক ফোঁটা বিশ্বাস করে না, সারা রাত হচ্ছে
আমি তো বললাম ভুল হয়ে গেছে, এখন আবার সবাই বলার কি আছে?
করছো তো সেই কামটা।
তো ভুল তো মানুষ মাত্রই হয় বলো।
হ্যাঁ এক্স্যাক্টলি, ভুল তো মানুষ মাত্রই হয়, যেমন তোমার নিজেকে ছেলে ভাবাটা। দেখো মানা, ছেলে হওয়ার জন্য একটা জিনিস অবশ্যই দরকার আছে, কি তোমার সেটা?
খতম।
সৎ মন আছে?
সেই জন্য আমি ওরম বলছে, এবার আমার বরের সন্দেহ হয়ে গেছে যে কি হচ্ছে না হচ্ছে, সেই জন্য তারপরে আমার বর সেই দিন রাতে আমি কত করে বোঝাইলাম, বিশ্বাস করলো না আমার কথা। তারপরে গিয়ে সারা রাত উঠোনের মধ্যে শুইছে মশার কামড় খাইয়ে।
দেখো এত কষ্ট করে লাভ নেই, এরপর যদি এরকম রাগ হয় তাহলে সোজা গিয়ে চিতায় শুয়ে পড়বে। সব রাগ, সব ঝামেলা, সব অভিমান ওখানেই শেষ।
আমার জীবনে কি ছিল না ছিল আমি সবই কিন্তু আমার বরের জানাই বিয়ে করছি।
আরে ওটা বর না তানিয়া, লুঙ্গি পরলেই বর হওয়া যায় না, বরের জন্য দরকার হয় সৎ মন।
কিন্তু কথাটা হচ্ছে সেইটা না, কথাটা হচ্ছে যে আমরা যখন নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নিচ্ছি, তাই তো, তাহলে তোমাদের তো এত,
হ্যাঁ, ওদের খুব সমস্যা হচ্ছে, জানি না কি কোথায় সমস্যাটা হচ্ছে, তোমাকে কোথায় সমস্যা হচ্ছে বলো তো?
পোঙাতে বলছি তো, পোঙাতে।
কমেন্টে আমাকে বলবা যে সমস্যাটা কোথায়। তাহলে
গাইস কমেন্টে বলে দিও পোঙাতে সমস্যা হচ্ছে,
দুটো মেয়ে মেয়ে বিয়ে করে থাকা যায় না। তোমাকে কথা হচ্ছে বাচ্চা হবে কি করে, তোমার ওইটা আছে,
আমার ওইটা আছে।
তোমরা তোমরা কোনটা দেখতে চাও, তোমরা কি দেখতে চাও? হ্যাঁ,
কোনটা তোমরা তোমার কোনটা লাগবে সেইটা বলো।
যেটা লাগবে সেইটা তোমার কাছে নেই মনা।
আর বাচ্চা হবে হবে, বাচ্চা হওয়াটাই কি জীবনের সবকিছু নাকি?
না সত্যি তো
আমরা তো বললাম যে আমরা অ্যাডাপ্ট, একটা বাচ্চা আমরা অ্যাডাপ্ট করে নিতে পারবো, ঠিক আছে।
অ্যাডপ্ট করতে পারবো একটা বাচ্চা। হুম,
খুব ভালো ডিসিশন, অনাথগুলো অ্যাটলিস্ট দুটো মা পাবে। আর বাবা
अबे साले।
আমি তো সেইটাই বললাম যে আমি তো আগে ছেলেদের সাথে প্রেম করছি, করি নাই তা তো না, তোমরা তো দেখেছো আমার পাশে একটা রিলেশন ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধাক্কা মক্কা খেয়ে আমার সব সমস্ত ছেলেদের প্রতি বিশ্বাস উঠে গেল, ঠিক আছে।
বলে এমন ধাক্কা খেলে যে স্ট্রেট থেকে ডাইরেক্ট let's go হয়ে গেলে। এ কেমন ধাক্কা তানিয়া?
আমরা দুজন দুজনের সাথে মনের কথাবার্তা সবকিছু শেয়ার করি
শুধু মনের কথা শেয়ার করো নাকি ভিগে হোঠ তেরে প্যাসা দিল মেরা।
করে
লাভ স্টোরিটা তো বলেছো, আবার
এইটা লাভ নয়, এইটা ল্যাওড়া স্টোরি, এখানে কোনো লাভ নাই, পুরোটাই লস।
আমি তো বুঝতে পারছি না আমাদের নিয়ে কেন এত জল ঘোলা করা হচ্ছে।
জল ঘোলা করা হচ্ছে না, তোমাদের পুরো জলটাই ঘোলা। মানুষ তো এখনো বিশ্বাস করতে পারছে না এত সুন্দর দুটো মেয়ে কি করে হয়ে যায় let's go, মানে কিভাবে সম্ভব, তোমরাই জাস্ট দেখো।
এত সুন্দর দেখতে মেয়েগুলো যদি let's go হয় তাহলে তার কিছু বলার নেই।
বেড়াচ্ছি লোকের বাড়ি বাড়ি, যাযাবরের মতন জীবন হয়ে গেছে। আজকে এই এখানে থাকতে দিচ্ছে, কালকে ও ওখানে থাকতে দিচ্ছে।
আজকে ওর মা কি ভাবছে আমারে, যে মেয়েটারে নিয়ে গেল নিয়ে গেল, মেয়েটারে কিছু ভালো শাড়ি দিতে পারে না।
শুধু শাড়ি কেন, তুমি কিছুই দিতে পারবে না, কারণ তোমার কাছে তো নেই।
ঝগড়া করে ঝামেলা করে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ঠিক আছে? আমার বাড়িতে যাওয়ারও মুখ নেই। তোমরা যে আমাদের মধ্যে এরকম ভাবে অশান্তিটা বাঁধাচ্ছ, আমি জানতে চাই এই মুহূর্তে যদি আমার বরের সাথে আমার গুরুতর একটা লেভেলের অশান্তি বেঁধে যায়, তারপর ও যদি আমার বার করে দেয়, আমি কোথায় গিয়ে থাকবো বলো? তখন কি এই রোস্টাররা আমারে থাকতে দেবে?
দাঁড়াও, আমি একবার চেষ্টা করে দেখছি যদি কোনো রোস্টার তোমারে থাকতে দেয়। হ্যাঁ বিপুয়া।
হ্যাঁ বলো।
আমি বলছিলাম ওই যে তানিয়া রয়েছে না, তানিয়া যে রিসেন্টলি দুটো মেয়ে মেয়ে বিয়ে করলো, তো ও বলছিল ভিডিওতে যে যদি ওর বড়কে তাড়িয়ে দেয় তাহলে কোনো রোস্টার কি থাকতে দেবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো তোর বাড়িতে কি জায়গা আছে থাকতে দেওয়ার মতন?
দেখো, থাকতে তো আমি দিতেই পারি, বাট আমার তো আগে গরু ছিল, ওই গোয়াল ঘরটা এখন ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ।
আমি থাকতে দিলে ওই গোয়াল ঘরেই থাকতে দিতে পারি, বাট আমার বাড়িতে রাখতে দিব না।
আরে মেয়ে পাঠাচ্ছি, গরু নয়। হাট শালা হাট, রাখ ফোন। এরপর আমি আর কোনো রোস্টারকে ফোন করার রিস্ক নেব না, প্লিজ।
নিশ্চয়ই থাকতে দেবে না তাদের বাড়িতে। তারপরে আমার আমার কি হবে, আমার আগামী জীবনটা কি হবে?
তোমার আগামী জীবন এমনিতেই অন্ধকার, অ্যাটলিস্ট এর সাথে। বলছিলাম পেমেন্টের টাকাটা আসলে না ফার্স্টে দাঁতগুলো একটু পরিষ্কার করে নিও।
আমার ইচ্ছা যে আমি কার সাথে থাকবো না থাকবো, আমার কি ফিলিং না ফিলিং, উল্টাপাল্টা কথা বলছে লোকে, ভেরিফাইড লেসবো। আমার সোনার সংসারে যদি আগুন লাগছে, আগুন ধরছে এক ফোঁটা এই রোস্টারদের জন্য, তাহলে কিন্তু ওদেরও আমি একদম পুরো আগুন ধরাই দেবো বলে দিলাম।
তুমি চাটা খাও, ওদের সাথে অত মুখ লাগতে হবে না।
তোমার ওই পোকা দাঁতের মুখে কেউ লাগতেও চায় না।
गजब बेइज्जती है।
তোমরা অলরেডি দিদির দাঁত নিয়ে এত কমেন্ট করেছো যে দিদি তানিয়ারের ছাইরা পালায় গেছে, কিন্তু কোথায় পালায় গেছে কেউ জানে না। তাই তানিয়া এখন স্যাড রিল বানাইতেছে।
শেষবার চারিদিক আজ অন্ধকার।
সমাজের জন্য এভাবে মাঝপথে ছেড়ে যাবে? আমি তো লড়ছিলাম তোমার জন্য, তুমি কেন সমাজের শাস্তি? আরে অশিক্ষিত, শাস্তি বানান ভুল।
Sorry sorry sorry.
সব ঠিক আছে, ছেড়ে চলে যাক, ফিরে আসুক, আমরা শুধু অপেক্ষা করছি সেই দিনটার। কোন দিনটার বুঝতে পেরেছো তো? শুধু একবার মুখ থেকে বলো গাইজ এটা প্র্যাঙ্ক করছিলাম, তারপর বুঝে নেবো আমরা। এদের দেখে ইন্সপায়ার হয়ে যে কতজন সেম জিনিস শুরু করেছে তার ঠিক ঠিকানা নেই। সিঁদুর দানটাকে এরা ছেলে খেলা বানিয়ে দিয়েছে। আর বানাবেই না কেন, যদি ব্রাহ্মণী এরকম গাঁড় পেঁয়াজির ভিডিও বানাতে থাকে
চকোবার খাবি কি?
হ্যাঁ, আমি চকোবার খুব ভালো লাগে, চকলেট।
অত রকম পয়সা নেই। আয় আয় আয়, চকোবার খাচ্ছি, আয় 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 আয়, চকোবার খাবো, আয় আয়।
তাহলে বাকি পাবলিক তো বানাবেই,
প্লিজ বাবা মা, তোমরা দুজন আমাদেরকে মেনে নাও, আমরা অনেক কষ্ট করে আছি। দেখো বিয়েটা অলরেডি করে নিয়েছি, তোমরা তো চাইলেও আমাদেরকে ছাড়াতে পারবে না,
কারণ ওরা দুজন দুজনের পোঙাতে ফেভিকুইক দিয়ে আটকে রেখেছে, তাই ওদের কেউ ছাড়াতে পারবে না।
তো তোমরা এরকম মেনে নাও, একটাই রিকোয়েস্ট করছি, এরকম ভাবে লোকের বাড়িতে ঘর ভাড়ায় কতদিন থাকবো? আরে তুমি বলো না, মেয়ে মেয়েকে বিয়ে করে পাপ।
এর পাগলা চোদা, শুনতে পাই, চেল্লাচ্ছিস কেন? এখন তো কিছু ছেলেও সেম জিনিস শুরু করেছে।
আজকে রাতে সুশপথ করি দুজনে দুজনা।
পোদমারি। যাই হোক, তানিয়ার বক্তব্যটা শুনি এবার।
এটা তো আমার লাইফ, এটা তো আমার জীবন, এটা তো আমার ইচ্ছা যে আমি কার সাথে থাকবো না থাকবো, আমার কি ফিলিং না ফিলিং। উল্টাপাল্টা কথা বলছে লোকে, ভেরিফাইড লেসবো লেসবিয়ান এই সেই। ভাই আমাদেরও তো একটা মন আছে, আমাদেরও তো মানে শান্তি মতন আমাদেরও তো ইচ্ছা করে বাঁচতে নাকি? তো আমাদেরকে এটাই বলবো, আমাদেরকে একটু শান্তি মতন থাকতে দাও।
একশো বার একশো বার ওদেরকে একসাথে থাকতে দাও গাইস, আমরাও দেখতে চাই ওরা কতদিন এইভাবে একসাথে থাকতে পারে। ছাড়াছাড়ি হলে তো কমেন্ট বক্স খোলা আছেই।
খেলা হবে, খেলা হবে।
আচ্ছা তোমরা কি জানো এই কমেন্ট বক্স খোলা আছে বলেই কিছু কিছু মানুষ তাদের প্র্যাঙ্কটা আজও রিভিল করতে পারছে না?
বলেন কি?
ওদের নিজস্ব সিরিয়ালের এখন এন্ড সিন চলছে, বিষ খেয়ে।
প্রিয়াঙ্কা কোথায় আছে বলছে সেটা জিজ্ঞেস করছি আমি তো আপনাকে। হসপিটাল থেকে ফিরেছে।
ভাই আগে প্র্যাঙ্ক হতো একদিনে শেষ হয়ে যেত, বাট এর প্র্যাঙ্ক তো পাঁচ ছ মাস ধরে চলছে।
একটা কথা বলে রাখছি, প্রিয়াঙ্কা শুধু আমার, প্রিয়াঙ্কাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর ওর যদি কিছু হয়েছে না, আমি কাউকে ছাড়বো না।
এই প্র্যাঙ্ক দেখে কিছু মানুষ কমেন্টও করছে ওকে, দাদা প্রিয়াঙ্কা চলে আসবে তোমার লাইফে, আবার ফিরে আসবে দাদা, তুমি কেঁদো না দাদা। আরে চাপ নিস না, তোরা কমেন্ট বক্সটা অফ করে প্র্যাঙ্কটা রিভিল করে দে। অ্যাটলিস্ট এরকম থার্ড ক্লাস অ্যাক্টিং আর ভাড়া করা অ্যাম্বুলেন্স দেখতে হবে না। না তোমরা জাস্ট অ্যাম্বুলেন্সটা দেখো কোন দিকে দাঁড়িয়েছে ভাই, মাঠের দিকে মুখ করে দাঁড়িয়ে রয়েছে, ওদিকে তো রাস্তাই নেই ভাই। এই প্র্যাঙ্কটাও কিন্তু স্টার্ট করেছিল এই তানিয়াই।
অন্যদিকে তাকাও। হয়ে গেছে।
যাই হোক তানিয়া, বেস্ট অফ লাক, আমরা আছি তোমার পাশে, তোমার সাথে খিস্তি দেওয়ার জন্য। সো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগে like comment share and subscribe my channel. Bye, next ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।